আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে যে সকল জমির নামজারি বাতিল হয়ে যাচ্ছে, শত চেষ্টা করেও টিকানো যাবে না, মিসকেস করলেই নামজারি বাতিল। কোন কোন ধরনের জমির নামজারি বাতিল হয়ে যাচ্ছে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, যে সকল জমির নামজারি বাতিল হয়ে যাচ্ছে, মিসকেস করার সাথে সাথেই জমির নামজারি বাতিল। সরকারিভাবে স্ট্যান্ডিং অর্ডার আছে এবং কঠোর নির্দেশনা দেওয়া আছে এই সকল জমির নামজারি বাতিল করে দেওয়া। আমরা জানি যে আমাদের সমাজে জমি সংক্রান্ত বিষয়ে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড খতিয়ান হয়ে যায়, একজনের জমি আরেকজন জালিয়াতি করে দলিল করে নিয়ে সেই সম্পত্তি ভোগ দখলে থাকে, আবার খাস খতিয়ানের সম্পত্তি ভোগ দখলে থাকে, খাস খতিয়ানের সম্পত্তি সিন্ডিকেটের মাধ্যমে জাল জালিয়াতি করে দলিল সৃজন করে থাকে। এই সকল সম্পত্তি আবার এসিল্যান্ড অফিসের দালাল চক্র, প্রতারক চক্র, সিন্ডিকেটের মাধ্যমে নামজারিও করে নিয়ে থাকে। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এবং পূর্বে যে সকল মন্ত্রীরা ছিলেন এবং যে সকল প্রজ্ঞাপন পরিপত্র জারি হয়েছে, এর পরিপ্রেক্ষিতে এই সকল জমির নামজারি সাথে সাথে বাতিল হয়ে যাচ্ছে এবং আপনি একটি মিসকেস করলেই বাতিল হয়ে যাবে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি। সরকারের যত সম্পত্তি সরকারের আছে, আপনারা জানেন যে সরকারের এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি সরকারের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তি অনেকে পূর্বে দেখা গেছে যে পলিটিক্যাল বলে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যারা সরকারি সম্পত্তি লুটপাট করে নিয়েছে, অবৈধ কাগজপত্র তৈরি করে তারা জেলা প্রশাসককে তোয়াক্কা করেনি, তারা নিজেদের ক্ষমতা বলে সেই সকল সম্পত্তি ভোগ দখলে আছে। হয়তোবা আমরা অনেকেই জানি না, বড় বড় রাঘব বোয়ালরা রাতের অন্ধকারে অনেকের সম্পত্তি লুটপাট করে নিয়েছে। এই সকল সম্পত্তির নামজারি বর্তমানে সময় এসেছে যে আপনি মিসকেস করেন জমির মালিকানার কাগজপত্র নিয়ে, সাথে সাথে আপনার সেই নামজারি বাতিল হয়ে যাবে এবং সরকারের নামে সরকার নিয়ে নেবে। সরকারের নামে সম্পত্তি নিতে একজন জনসাধারণের যতটুকু হয়রানির শিকার হতে হয়, সরকারের কিন্তু অতটুকু হয়রানির শিকার হতে হয় না। কারণ সরকার শুধু মৌখিকভাবে একটি আদেশ দিবে বা লিখিত একটি চিঠি দিয়ে দিবে, সাথে সাথে দেখবেন কাজ হয়ে গেছে যে এই সকল জমির নামজারি বাতিল এবং সরকার এই সকল সম্পত্তি তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেবে। এই যে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি, এই সম্পত্তি 100% নামজারি বাতিল। পরবর্তীতে সরকার পুনরায় লিজ দিবে, একসনা লিজ, দীর্ঘমেয়াদী লিজ, বন্দোবস্ত, স্বল্পমেয়াদী লিজ, সেটি পরের কথা। কিন্তু যাদের কোনো কাগজপত্র নেই, যারা জাল জালিয়াতি করে সরকারি সম্পত্তি নিয়েছেন, তাদের নামজারি সরাসরি বাতিল। 2 নম্বর হচ্ছে প্রাপ্ত সম্পত্তি থেকে যদি কোনো ব্যক্তি সম্পত্তি বেশি বিক্রি করে থাকেন আর যেই ব্যক্তি বেশি সম্পত্তি ক্রয় করেছে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি কোনো ব্যক্তি যদি 10% সম্পত্তি পেয়ে থাকেন, প্রাপ্ত সম্পত্তি হচ্ছে 10%, এর বেশি সম্পত্তি তিনি পাবেন না। যেহেতু সম্পত্তি ভাগ বাটোয়ারা হয় নাই, আপোষ বন্টননামা দলিল হয় নাই, সেহেতু কোনো ওয়ারিশ একসাথে হয়তো দেখা গেছে 10%-এর জায়গায় 20% সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এই যে তার প্রাপ্ত থেকে যে বেশি সম্পত্তি যিনি বিক্রি করেছে, ওই 10% সম্পত্তি কিন্তু নামজারিও করে নিয়েছে, অর্থাৎ প্রাপ্ত সম্পত্তি 10%, বিক্রয় করেছে 20%, যিনি ক্রয় করেছেন তিনিও 20% সম্পত্তি নামজারি করে নিয়েছে। যেহেতু মূল জোতে সম্পত্তি আছে, এসিল্যান্ড মহোদয় সেটি তাকে 20% সম্পত্তি নামজারি করে দিয়েছেন। নামজারি হয়ে গেলেই যে তিনি জমির মালিক হয়ে গেলেন এমনটা কিন্তু না। যিনি বঞ্চিত ওয়ারিশ, সেই বঞ্চিত যারা সম্পত্তির মালিক, তারা যদি মিসকেস করে ওই সম্পত্তি ফিরে পাওয়ার জন্য ওই নামজারি কিন্তু বাতিল হয়ে যাবে, এমনটি কিন্তু বলা হয়েছে। ক্ষমতার অপব্যবহার দেখায় যদি কোনো ব্যক্তি জাল জালিয়াতি করে সাধারণ জনগণের সম্পত্তি তিনি যদি তার নামে নামজারি করে নিয়ে থাকে, দেখা গেছে একটি জাল দলিল সৃজন করেছে, এই জাল দলিলের মাধ্যমে এসিল্যান্ড অফিস থেকে তিনি নামজারি করে নিয়েছে। এখন প্রশ্ন হলো, জাল দলিল দিয়ে কিভাবে নামজারি করে নিতে পারে? দেখুন, আমাদের দেশে এখনো পর্যন্ত ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যে সাব রেজিস্ট্রার, এই আইন মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম নেই যে এসিল্যান্ড মহোদয় সরাসরি দেখবে যে এই দলিলটা যে আসছে এটি কি জাল কিনা বা এটি দলিল করে দিছেন কিনা। অনেকেই বলে যে দলিল দেখেই চেনা যায় যে এটি জাল নাকি এটি অরিজিনাল। আমি এই বিষয়টাতে তেমন একটা একমত পোষণ করি না, কারণ এই জন্যই করি না যে আমাদের দেশে নকলের ওস্তাদ। একটি অরিজিনাল দলিলে যা যা আছে একটি জাল দলিলেও ঠিক তাই তাই আছে। এমনকি এক্সপার্ট হ্যান্ডরাইটিং যারা, এই এক্সপার্ট হ্যান্ডরাইটিং যারা, তারা আবার কিছু কিছু ব্যক্তি আছে এক্সপার্ট সিগনেচার করতে পারে, হুবাহু সিগনেচারও তারা করে দেয়, সিল সিগনেচার সব ঠিক, নন জুডিশিয়াল স্ট্যাম্প কিনে একদম হুবাহু যা যা থাকার কথা সব আছে। এই সকল দলিল এখন ধরা পড়ে যাচ্ছে, কারণ বালাম বইতে নাই। এই বালামে যেহেতু নাই, সেহেতু ওই দলিল দিয়ে তারা নামজারি করে নিয়েছে। এই সকল দলিলের যারা নামজারি করেছেন তাদের নামজারি বাতিল। কারণ এখন সময় আসছে যে যদি জমির প্রকৃত মালিক তার সকল কাগজপত্র দিয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা করে আদালতের জাজমেন্ট নিয়ে এসিল্যান্ড অফিসে আবেদন করে, তাহলে সরাসরি এই নামজারি বাতিল হয়ে যায়, যেই ব্যক্তির অরিজিনাল জমি তার নামে নামজারি হয়ে যায়। আরেকটি হচ্ছে ওসিয়তনামা দলিল। অনেক ব্যক্তিরাই ওসিয়তনামা দলিল সম্পূর্ণ সম্পত্তি ওসিয়ত করে গেছে, কিন্তু ওসিয়তের নিয়ম হচ্ছে যে আপনি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ওসিয়ত করতে পারবেন, কিন্তু দেখা গেছে যে অর্ধেক সম্পত্তি ওসিয়ত করে গেছে বা 3 ভাগের 2 ভাগ সম্পত্তি ওসিয়ত করে গেছে। এখন এই সম্পত্তিও ওই যে এসিল্যান্ড অফিসে, আমি তো একটি কথা সবসময় বলি, আমার এই ভিডিও অনেকে দেখে হয়তো খারাপও মনে করেন, কিন্তু বাস্তবতা যেটা, যে ওখানে কিছু দালাল থাকে, ওখানে একটি সিন্ডিকেট আছে, তারা লিয়াজু করে যে কোনো অসাধ্যকে সাধ্য করে, তারা যে জিনিসটা হওয়ার না তারা সেটি ঘটিয়ে দেয়। তো ওখানে যায় কোনো কিছুর বিনিময়ে এগুলি করেছেন। এখন বর্তমানে যখন তথ্য প্রযুক্তির জামানায় এই সকল ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা জানতে পারছেন যে ওসিয়তনামা দলিল যেটি হয়েছে সেটি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি দলিল করা যাবে, এর বেশি করা যাবে না। তো এই সকল ভিডিও দেখতেছেন, আমি একা ভিডিও করি না, আরও অনেক অ্যাডভোকেট সাহেবরা, অনেক লয়াররা ভিডিও করেন। তাদের ভিডিও দেখে দেশের সাধারণ জনগণ 100% আইন না বুঝলেও তারা অন্তত 10% 20% আইন কিন্তু বুঝে গেছে। অন্তত পক্ষে কোথা থেকে কি করতে হবে সেটিও কিন্তু তারা বুঝে গেছে। তো এই ওসিয়তনামার দলিলে যখন দেখছে যে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ভাইয়ের নামে ওসিয়ত করার কথা, সেখানে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি ওসিয়তনামা করছে এবং তিনি একটি নামজারিও করে এখন তিনি সেখানে বলতেছেন আমার নামে নামজারিও করা হয়েছে, খারিজ করা হয়েছে, এখন আর সম্পত্তি পাওয়া যাবে না। এ ভুল সিদ্ধান্ত। ওসিয়তনামার দলিল আপনিও ওই নামজারি বাতিলের জন্য যদি আপনি প্রমাণ সংগ্রহ করে আপনি যদি মিসকেস করেন, ওই ওসিয়তনামার যে নামজারি করা হয়েছে সেই নামজারিও বাতিল হয়ে যাবে। পুনরায় আবার সেই ওসিয়তনামা যদি তিনি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি নামজারি যদি এসিল্যান্ড দেয় সেটা পরের কথা, কিন্তু প্রথম অবস্থাতে আপনার নামজারি বাতিল হয়ে যাবে।
সর্বশেষ যে পয়েন্টটি, সেই পয়েন্টটি হচ্ছে হেবা দলিল। হেবা দলিল যদি শর্ত ভঙ্গ করে যদি কোনো ব্যক্তি নামজারি করে থাকে, তাহলে সেই ব্যক্তির নামজারিও কিন্তু বাতিল হয়ে যাবে। এখন হেবার শর্ত ভঙ্গ করে নামজারি করলে কেন বাতিল হবে? হেবার শর্ত হচ্ছে তিনটি: হেবা ঘোষণা করা, হেবা গ্রহণ করা, সম্পত্তি ট্রান্সফার করা। এখন সম্পত্তি ট্রান্সফার করে নাই, যিনি হেবা করেছেন তিনি সম্পত্তি দখলে রেখেছেন। এখন তিনি মনে করতেছেন যে আমি তো তাকে দলিল করে দিয়েছি, সে এখন নামজারি করে ফেলছে। তো নামজারি করে ফেলছে, এখন যিনি হেবা করেছেন তিনি হেবার দলিল এই নামজারি বাতিলের জন্য আবেদন করছেন, সেটা বাতিল হয়ে যাবে। 2 নম্বরে হচ্ছে আনঅথরাইজ পারসনকে হেবা করা। যিনি হেবা পাওয়ার যোগ্য না তাকে হেবা করে দেওয়া হয়েছে, তিনিও নামজারি করেছেন। দেখা গেছে যে অন্য শরিকরা যখন দেখলো যে প্রতিবেশী একজনকে হেবা করা হয়েছে যার সাথে কোনো সম্পর্ক নেই, হেবা অথরাইজ না তার নামে, সে সেই বুনিয়াদে যখন মিসকেস করবে সেই হেবার নামজারি বাতিল হয়ে যাবে। তো এরকমভাবে যেই সকল নামজারির মধ্যে ত্রুটি রয়েছে, অর্থাৎ জমির মালিকানার যে সত্য, সেই সত্য কারো না কারো আছে এবং যার আছে তিনি 100% প্রমাণ দিতে পারবেন, যে প্রমাণে বিজ্ঞ আদালত বলেন, এসিল্যান্ড অফিস বলেন, এডিসি রেভিনিউ বলেন, ডিসি সাহেব বলেন, কমিশনার বলেন, তারা সবাই বলবে ডকুমেন্টস দেখে যে জমির প্রকৃত মালিক তিনি। তাহলে ওই নামজারি টিকিয়ে রাখা মুশকিল। এই সকল জমির নামজারি আপনি যদি মিসকেস করেন, দেখবেন সাথে সাথে এটি ক্যান্সেল হয়ে গেছে। আর ক্যান্সেল করার ওস্তাদ কিন্তু এসিল্যান্ড অফিস, কিন্তু দেওয়ার ওস্তাদিটা কিন্তু একটু কম। আপনি যখন মিসকেস করবেন দেখবেন সাথে সাথে ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু একটি কথা আমি বলি, আপনারা যখন মিসকেস করবেন তখন আপনাদেরকে কিন্তু এসিল্যান্ড অফিসে ডাকবে, আপনাদের কিছু জানতে হবে, আপনাদের কিছু বুঝতে হবে। শুধু ভিডিও দেখলে হবে না, আপনাদের এই ডকুমেন্টসগুলি কালেক্ট করতে হবে যে আপনি জমির মালিকানা আপনার, আপনি জমি হস্তান্তর করেন নাই, দ্বিতীয় বা তৃতীয় কোনো ব্যক্তি জমি হস্তান্তর করেছে, এই সকল প্রমাণ 100% আপনাদের রাখতে হবে। শুধু মুখে মুখে যায় বলবেন যে স্যার আমার নামজারিটা আপনি নামঞ্জুর করে দিলেন, আমি তো মিসকেস করছিলাম, আপনি তার নামজারিটা বাতিল করলেন না, কোন বুনিয়াদে করব, আপনি কি জানেন, এরকম বলবে। কিন্তু আপনাকে ওই প্রমাণগুলি রাখতে হবে আর নিজেকে শক্ত হতে হবে, নিজেকে শক্ত হতে হবে।
কোনো ব্যক্তি ভালো কোনো চেয়ারে বসলেই তিনি কিন্তু সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যান না যে তার কথায় মানে ভয়তে কাঁপতে হবে। আপনার ন্যায্য হিস্সা, আপনার যে অধিকার, সেটি বাস্তবায়ন করার জন্য বৈধভাবে আপনার তার সাথে বসে এটি ফয়সালা করতে হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।